মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের জুন মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে আমরা এ প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ জুন মাস মানেই কিন্তু বছরের সেকেন্ড হাফের শুরুয়াত, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের অন্তিম চরণের শুরুয়াত হতে চলেছে এই জুন মাস থেকেই। আমরা ফার্স্ট হাফ যেমন দেখেছি, সেকেন্ড হাফ কিন্তু সম্পূর্ণ বিপরীত হতে চলেছে। তার কারণ এই মাত্র দু মাসের মধ্যেই কিন্তু শনি, রাহু, কেতু, বৃহস্পতি এই চারটি মূল গ্রহ, মেজর প্ল্যানেটস, রাশি পরিবর্তন করেছে। আর এই চারটি গ্রহের রাশি পরিবর্তন ছোটোখাটো বিষয় কিন্তু নয়। বৃহস্পতি বছরে একবার রাশি পরিবর্তন করে, রাহু কেতু দেড় বছর অন্তর করে, শনি আড়াই বছর অন্তর করে। আর এই মেজর চারটি প্ল্যানেটস বিগত দু মাসের মধ্যে রাশি পরিবর্তন করেছে। প্রত্যেকের ক্ষেত্রেই ট্রানজিটের চার্ট কিন্তু এখন সম্পূর্ণ নতুন রূপে দেখাচ্ছে। আবার দেখুন, আপনাদের রাশির অধিপতি মঙ্গল এতদিন কিন্তু তিনি নিচস্থ হয়েছিলেন, এবার তিনি নিচস্থতা থেকে বেরিয়ে আসছেন, তবে কেতুর সাথে সংযুক্ত হচ্ছেন। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে প্রতিকার নিয়ে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা কিন্তু প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে এক লেখা আছে সেখানে থাকছে শুক্র। শুক্র পুরো মাসটি জুড়েই কিন্তু এখানেই থাকবে। সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog আমরা পরিলক্ষিত করছি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। তবে বুধ কিন্তু গুরুর সাথে মিলিত হবে কত তারিখে? বুধ গুরুর সাথে মিলিত হবে ছ তারিখে। ছ তারিখে বুধের গোচর ঘটবে। আর বৃহস্পতি কিন্তু পুরো যে মাসটি জুড়েই কিন্তু আপনাদের এই থার্ড হাউস সাহস এবং পরাক্রমের ভাবেই গোচর করবে। মঙ্গল নিচস্থ হয়ে সপ্তাহটি শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের ফোর্থ হাউস থেকে, সুখভাব থেকে। তবে মঙ্গল কিন্তু সাত তারিখে গোচর করে যাবে আপনাদের ফিফথ হাউসে এবং কেতুর সাথে সংযুক্ত হবে। এটিও কিন্তু আংশিক অঙ্গারক যোগের থেকে কোনো অংশেই কম নয়।
আর কেতুও পুরো মাসটি জুড়ে এখানেই থাকতে চলেছে। রাহুও পুরো মাসটি জুড়ে আপনাদের লাভভাবেই গোচর করবে। শনি আপনাদের টুয়েলভ হাউসেই থাকছে। সাড়ে সাতের প্রথম চরণ আপনাদের চলছে। দেখুন, প্রথমেই আমি যে বিষয়টি আপনাদেরকে অবগত করার চেষ্টা করব, আপনাদের রাশিতে কেতু শুক্রের আগমন। রাশিতে শুক্রের আগমন কিন্তু বলতে গেলে একত্রিশে মে হয়েছে, অর্থাৎ জুন মাসের ঠিক একদিন আগে শুক্র গোচর করেছে কোথায়? আপনাদের রাশিতে। রাশিতে গোচর করে আপনাদের সপ্তম ভাবকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে শুক্র দেখবে। আর আপনাদের সপ্তম ভাবের অধিপতিকে, সপ্তম ভাবের অধিপতিও তো শুক্র। প্রথমেই যেটি আপনাদেরকে জানাবো, বিশেষ করে যারা অবিবাহিত এবং বিবাহের যোগ্য বা যোগ্যা আছেন, হান্ড্রেড পারসেন্ট আপনাদের বিবাহের যোগ কিন্তু এবার তৈরি হয়ে যাচ্ছে। এ মাসে কিন্তু অনেক অবিবাহিত যুবক যুবতীদের বিয়ের ঘণ্টাও কিন্তু বাজতে চলেছে। এর সাথে সাথে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, তাহলে কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে পারে। তবে এর জন্য আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে রাহুর মজবুতি, রাহুর পজিটিভ থাকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এখানে রাহুর নবম দৃষ্টিও কিন্তু থাকছে, এটিও তো সত্য। একই সাথে এ সময় বিজনেসম্যান, বিশেষ করে যারা fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, fashion, photography বা আপনাদের রেস্তোরাঁ, হোটেল বা পারফিউম, ফ্লাওয়ার ইন্ডাস্ট্রিতে আছেন, lavish lifestyle, branded branded items ইন্ডাস্ট্রিতে আপনারা আছেন বা ক্রিয়েটিভ জগতে আছেন, অভিনেতা অভিনেত্রী, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তাই পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবার আগে সব দিক বিচার বিবেচনা করে আপনাদের এগিয়ে যাওয়া উচিত। আর এ সময় যৌন চাহিদা, কাম বাসনাকে কন্ট্রোলে রাখতে হবে, কারণ ডাইরেক্ট না হলেও শুক্র এবং রাহুর দৃষ্টিগত কম্বিনেশন কিন্তু তৈরি হচ্ছে। আর অনেকের ক্ষেত্রে কিন্তু অনেকের গোপন সম্পর্ক এ সময় প্রকাশ্যে আসতে পারে, বা আপনাদের মধ্যে স্বামী স্ত্রী তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটার চান্স কিন্তু এ সময় প্রবল। বিশেষ করে যাদের জন্মছকে ফার্স্ট হাউস এবং সেভেন্থ হাউসে শুক্রের অবস্থান আছে বা শুক্রের দৃষ্টি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটি আরও বেশি প্রবলভাবে এ সময় ইঙ্গিত দিচ্ছে। এখান থেকে আপনাদেরকে একটু বেঁচে একটু জিনিসটাকে অ্যাভয়েড করাটাই কিন্তু আমি বেটার বলে মনে করব। সাড়ে সাতির প্রথম চরণ চলছে, এটা নিয়ে আমি খুব বেশি ডিসকাস করব না শনিকে নিয়ে, তার কারণ শনি আগত আড়াই বছর আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে সে বিষয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, কুড়ি পঁচিশ মিনিটের প্রায় বিস্তারিত আলোচনা সহ ভিডিও, সময় সুযোগ বুঝে দেখে নেবেন। বৃহস্পতিও রাশি পরিবর্তন করেছে খুব সম্প্রতি, আর বৃহস্পতিও কিন্তু আঠেরোই অক্টোবর পর্যন্ত আপনাদের সরি আঠেরোই অক্টোবর পর্যন্ত আপনাদের থার্ড হাউসেই থাকবে। বৃহস্পতিও কি পরিণতি আপনাদের দিতে পারে আগত পাঁচ মাস সে বিষয়েও ভিডিও আপলোড করা হয়েছে।
রাহু কেতু রাশি পরিবর্তন করেছে মে মাসের আঠেরো তারিখে। রাহু কেতুর গোচরের কারণে আগত দেড় বছর আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে সে বিষয়েও ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। এছাড়া আমাদের চ্যানেলে ডাইরেক্ট ভিজিট করলে তো আপনারা পেয়েই যাচ্ছেন। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, খুব ভাবনা চিন্তা করে বলুন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যার কারণে আপনারা সমালোচনার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। এটি কিন্তু অত্যন্ত সত্য। তবে একবার তীর বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা তো কোনো মতেই সম্ভব নয়। বিশেষ করে সরকারি চাকরিজীবী যারা আছেন বা পলিটিশিয়ান বা রাজনীতিবিদ যারা আছেন, তাদেরকে কিন্তু আমি অত্যন্ত কেয়ারফুল থাকার পরামর্শ এ সময় দেব। আপনাদের বিরুদ্ধে কিন্তু কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র কিন্তু এ সময় অবশ্যই হতে পারে। হ্যাঁ, যদি বলা যায় তাহলে রাহুর এই যে গোচর আপনাদের লাভের মাত্রাকে তো বাড়াতে চলেছে। বিদেশে যারা কাজ করেন সেখান থেকে তারা উপকৃত হতে পারেন, বা যারা বিদেশের সাথে কোনো কর্মে যুক্ত আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। বয়সও বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন আপনাদের ঘটতে পারে। বেশ কয়েকটি জায়গায় কিন্তু ঠিক আছে, সাহস পরাক্রমও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, এটিও তো সত্য। মায়ের শরীর স্বাস্থ্যের যদি অবনতি হয়ে থাকে, মায়ের সাথে যদি সম্পর্কের অবনতি হয়ে থাকে, মায়ের যদি কর্মের অবনতি হয়ে থাকে, সেখান থেকেও আপনারা রিলিফ পাবেন। জমি, বাড়ি, গাড়ি এগুলি তৈরিতে যে প্রবলেম তৈরি হচ্ছিল সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। আপনার শরীর স্বাস্থ্যের কিছুটা হলেও উন্নতি আপনাদের মধ্যে হবে। তবে মস্তিষ্ককে কিন্তু কন্ট্রোলের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এটি কিন্তু বেড়ে যেতে পারে। মানছি বেকার যুবক যুবতীদের নতুন চাকরি এবং কর্মসংস্থানের যোগ কিন্তু এ সময় হান্ড্রেড পার্সেন্ট পরিলক্ষিত হচ্ছে। ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে যদি জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে থেকে থাকে, তার কারণ ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, তাহলে ভাগ্যের মজবুতি পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনায় মনোযোগ এ সময় বৃদ্ধি করতে হবে। তবে বিশেষ করে যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। দেখুন, গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন যে বুধ কিন্তু বৃহস্পতির সাথে সংযুক্ত হবে। বুধ বৃহস্পতির সাথে সংযুক্ত হবে ছ তারিখে। আর বৃহস্পতি আর এই বুধের এই যে সংযোগ, এটিকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে, বিশেষ করে বেদিক জ্যোতিষশাস্ত্রে সরস্বতী যোগ বলা হয়েছে, যার ফলস্বরূপ এ সময় কিন্তু অবশ্যই আপনাদের সাহস পরাক্রম বাড়বে। শিক্ষা ক্ষেত্রে আপনাদের কোনো কানেকশান তৈরি হতে পারে, কমিউনিকেশন স্কিল, আপনার ইন্টেলেক্ট, আপনার বুদ্ধি অনেক শার্প হতে চলেছে এ সময়। এ সময় কিন্তু কোনো কিছু শেখা বা জানার প্রতি আগ্রহ আপনাদের মাত্রা অতিরিক্ত হয়ে যেতে পারে। এডুকেশনাল কোনো ফাউন্ডেশনের যদি লেআউট করতে চান তাহলেও কিন্তু সময় সুযোগ খুবই ভালো। এ সময় গবেষণার প্রতি, রিসার্চের প্রতি, অ্যানালিসিসের প্রতি আপনাদের আকর্ষণ কিন্তু বাড়বে এবং আপনার কমিউনিকেশন করার ক্ষমতা, এক্সপ্রেশন করার ক্ষমতা এ সময় কিন্তু দেখে মনে হবে যেন গড গিফটেড। আপনার হঠাৎ করে নিজেদের ট্যালেন্ট ফর রাইটিং, স্পিকিং বা আদার যে সমস্ত ফর্ম অফ এক্সপ্রেশনস আছে, সেখানে কিন্তু নিজেদেরকে আপনারা এক্সেল করতে চলেছেন এ সময়। পজিটিভ যদি দেখা পজিটিভ যদি পজিটিভিটি যদি দেখা যায়, আপনাদের বিদ্যা, বুদ্ধি, বিজনেস সকল ক্ষেত্রেই, জ্ঞানের প্রতি আকর্ষণ সকল ক্ষেত্রেই আপনাদের কিন্তু এ সময় আপনারা লাভান্বিত হান্ড্রেড পার্সেন্ট হবেন। বিশেষ করে যারা এডুকেশন সেক্টরে আছেন, জার্নালিজম সেক্টরে আছেন, রাইটিংয়ের কাজ করেন, অ্যাকাউন্টিংয়ের কাজ করেন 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 বা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছেন, তারা সব থেকে বেশি এ সময় লাভান্বিত হতে চলেছেন। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে যত অন্যের উপরে ডিপেন্ডেন্স ডিপেন্ড হওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, মাত্রা অতিরিক্ত লোভ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। ভাই বা বোনদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। সোশ্যাল মিডিয়াজে যারা কেরিয়ার করতে চাইছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু ভালো, কারণ রাহুরও কিন্তু পঞ্চম দৃষ্টি থাকছে আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউস খুবই গুরুত্বপূর্ণ। পনেরো তারিখের পর সূর্যও কিন্তু আপনাদের মিথুন সংক্রান্তি ঘটিয়ে এই থার্ড হাউসেই গোচর করবে। সেখানে তখন আবার সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং সূর্যগুরুর সংযোগ তৈরি হবে, যার ফলস্বরূপ কিন্তু এসব এ মাসে কিন্তু অবশ্যই আপনাদের হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন, ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে, সেখান থেকেও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। মানছি আপনাদের রাশির অধিপতি মঙ্গল নিচস্থতা থেকে বেরিয়ে এসে উচ্চস্থ হচ্ছে, তবে কেতুর সাথে সংযুক্ত হচ্ছে আপনাদের পঞ্চম পঞ্চমভাবে। আর এই যে কেতু এবং মঙ্গলের সংযোগকেও কিন্তু ওয়ান কাইন্ড অফ অঙ্গারক যোগই কিন্তু আমি বলবো। এ সময় বিভিন্ন চ্যালেঞ্জেস আসতে পারে। কি কি বিষয়ে? হায়ার এডুকেশনের বিষয়ে, যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য একটু সমস্যা আসতে পারে। সন্তান সম্পর্কিত কোনো না কোনো সমস্যা এ সময় আপনাদের মধ্যে বাড়তে পারে, তবে প্রবলেম সলভিং যে ট্যালেন্ট সেটি কিন্তু আপনাদের কিন্তু এ সময় বৃদ্ধি পেতে চলেছে। যে কোনো সমস্যার সমাধান আপনারা খুব দ্রুত করতে পারবেন। এ সময় কিন্তু আধ্যাত্মিক জগতে, অর্থাৎ আপনারা আধ্যাত্মিক ক্রিয়াকলাপের প্রতি নিমজ্জিত হবেন, ধর্মের প্রতি আকর্ষণ আপনাদের বাড়বে, মান আধ্যাত্মিকতার নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ কিন্তু আপনাদের বাড়তে পারে। এ সময় প্রেমের জীবনকেও আপনারা কিন্তু আধ্যাত্মিকতার সাথে একত্রিত করে দেখতে পারেন। এ সময় ক্রিয়েটিভিটিও আপনাদের বাড়তে চলেছে, শিক্ষা বা জ্ঞানের প্রতি আকর্ষণ বাড়বে, আর আধ্যাত্মিকতা তো আপনাদের বাড়তেই চলেছে, আগেও আপনাদেরকে বলেছি। তবে এ সময় কিন্তু আপনাদেরকে হিট, যে গরম বা শরীরে জ্বালা জ্বালা করা ভাব, ছোটোখাটো চোট আঘাত বা নেগেটিভিটি থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, তবেই কিন্তু আপনারা বেটার ইম্প্যাক্ট পাবেন। তাহলে অবশ্যই কিছু ভালো কিছু খারাপ সব মিলিয়েই তো জীবন, উত্থান পতন তো আছেই। কয়েকটি ব্যাপারে একটু সাবধান আমাদেরকে থাকতে হচ্ছে, তাহলে সমস্ত বিষয়ে আপনারা একটু সচেতন থাকবেন আশা করি। আর কাজের জায়গায় কিন্তু আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ আপনাদের নিশ্চিতভাবে থাকবে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না, সম্পর্কের মজবুতির দিকে আপনাদেরকে নজর কিন্তু প্রদান করতে হবে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন একশো আটবার করে সন্ধ্যেবেলার সময় জপ করুন না, যদি না পারেন অন্ততপক্ষে একুশ বার করে জপ করুন বা ছাব্বিশ বার, সতেরো বার বা আটবার করে জপ করুন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। শনিবার করে ভুলেও যেন কখনো সাদা পরবেন না, আর রবিবার দিন ভুলেও কখনো যেন কালো বা নীল পরবেন না। এটি অন্তত কালার থেরাপির আপনারা মেনটেন করুন। আর দেখুন, সাড়ে সাতি চলছে, শনি মহারাজ নিজেই বলছেন ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সময়ের কাজ সময় করুন, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলুন, পরসমালোচনা পরচর্চা পরনিন্দা রাগবিদ্বেষ হিংসা ঘৃণা অহংকার ইগো এগুলি ত্যাগ করুন, মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, হার্ড ওয়ার্কিং হন, কাজের জায়গায় একটু অতিরিক্ত সময় দিন, তাহলে কিন্তু অবশ্যই সাড়ে সাতি চলাকালীনও রাজা বা রানীর ন্যায় সুখ শনি মহারাজ কিন্তু আপনাদেরকে প্রদান করবেন, কারণ দিনের শেষে তিনি কিন্তু কর্মফলদাতা। আর ওই নীলা বা কোনো প্রকার টোটকা উপায় করে কিন্তু খুব একটা লাভ হবে না, তার কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। তাহলে তাবিজ কবচ মাদুলি পাথর করে কিছু লাভ হবে না। সঠিক স্থানে সঠিক কর্ম করার মাধ্যমেই কিন্তু আমরা সফলতার অনেক নিকটবর্তী স্থানে পৌঁছে যেতে পারি। এর জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন, স্ক্রিনে তো আমরা নাম্বার দিয়েই থাকি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।